সকালবেলায় উঠে বাইরের এই সুন্দর তাজা তাজা রোদ আর তার সাথে এই যে সবুজ সবুজ গাছপাতা দেখলে যেন মনটা পুরো ভরে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি কটা কদু দানা বসিয়েছিলাম, মানে লাউ দানা, তো চারা বেরিয়েছে। আর এখানে আমার একটা পুঁইশাক হয়েছে। আর এই যে আমাদের ঘরের কটা গাছ আছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখানা। তো এই যে চলে এলাম রান্নাঘরে রান্না নিয়ে। তো সর্বপ্রথম যেটা বানাচ্ছি আমি টিফিনটা। তো টিফিনে আজকে আমি বানাচ্ছি 10টার সময় যেটা, সেটা হচ্ছে গোলা রুটি। এটা খুব সহজে এবং তাড়াতাড়ি বানিয়ে মানে তৈরি হয়ে যায় এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। তো আজকের গোলা রুটিতে আমি একটু টুইস্ট দিয়েছি। আমি এক চিমটে মতো একটু সোডা দিয়ে দিয়েছিলাম যখন আমি ব্যাটারটা মানে গুলেছি তখন। এতে করে দেখছি বেশ ভালোই লাগছে। মানে বেসিক্যালি কি হয়, গোলা রুটি একদম পাতলা পাতলা হয়, এটাও পাতলা হয়েছে, কিন্তু পাতলারই মধ্যে এতটা নরম হয়েছে এবং প্লাস একটু ফোলা ফোলা ভাব আর একটু আপনার মানে কি বলবো ওই সোডা দেওয়া রুটি টাইপের একটা মানে ফ্লেভার এসে গেছে। বেশ ভালোই লাগছে, মানে খেয়ে দেখেছিলাম, ভালোই লেগেছে। তো আমি এইভাবে উল্টে পাল্টে নিয়ে এবং হালকা হালকা করে তেলকে লাগিয়ে দিয়ে আমি এইভাবে সেঁকে নিচ্ছি। তো আমি গোলা রুটিগুলোকে একটু কড়াভাবেই সেঁকে নিই, তাহলে খেতে একটু ভালো লাগে, কাঁচা কাঁচা ভাবটা থাকে না। আর কি সুন্দর দেখুন পুরো গোল গোলই হয়েছে, একটুও মানে শেপের মধ্যে গণ্ডগোলটা হয়নি। এরপর দিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো আজকের টিফিনের মধ্যে বানিয়েছি এই যে গোলা রুটি, সাথে আছে আলু ভাজা আর আছে চা তো থাকবেই। তো সর্বপ্রথম আমি 10টার খাবারটাই বানিয়ে নিচ্ছি, কেন এইটাই সবার প্রথম আগে ঘুম থেকে উঠে মানুষ খাবে। তো এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। তো এরপরে আমি এই যে এখানে বাতাবি লেবুর এখন সিজন, আর এই যে বাতাবি লেবু একটা এনেছিলাম, তো সেটা ছাড়ানো হয়ে গেছে। এবং এর মধ্যে আমি একটু চিনি, নুন আর জিরে গুঁড়ো, মানে home-made জিরে গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি এবং ভালো করে মিশিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। তো এর মধ্যে অনেকে কাঁচা লঙ্কাও দেয়, কিন্তু আমি দিইনি যেহেতু বাচ্চারা খাবে বলে। তো এবার আমি চলে এসেছি রান্নার কাজে। তো এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি বেশি করে, তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব রুই মাছের মানে কল্লা কষা যেটাকে বলে। তো 4 কেজি ওজনের রুই আমাদের এখানে বিক্রি করতে এসেছিলো। তো মাছটা তো বিক্রি হয়ে গেছিলো, কিন্তু মাথাটা ছিল, মাছের মাথাটা, তো আমি সেটাই নিয়েছি। দেখবেন শুধু মাথাও মানে একটু কষা কষা করে মানে ঝাল ঝাল করে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি সেটাই করব। আর এখানে আমি আমার মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য আমি মাছের পিসটাকে ভেজে নিচ্ছি, কেন ওরা দুজনই মানে মাছের মাথাটা ভালো করে খেতে পারে না। তো সেম তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু সামান্য আমি গোটা গরম মশলা দিলাম, আর দিয়ে দিলাম কুচোনো পেঁয়াজ। এবার ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম সামান্য। আদা রসুন বাটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আমি সামান্যই দিচ্ছি, কেন আমি তো সেম তেলের মধ্যে রান্নাটা করছি, আর যেহেতু মাছ ভাজাতে নুন ছিল তো তেলের মধ্যে নুন আছে, তো সেই জন্য নুনটা আমি অল্পই দিয়েছি, পরে প্রয়োজন হলে আমি আবার দেবো। তো টমেটো কুচিও দিয়ে দিয়েছি, আর এখানে চেরা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি এখানে কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো ইউজই করিনি, কেন আমাদের ঘরে তো যারা আমার ব্লগ দেখেন তারা জানেনই কেউ ঝাল খায় না আমি বাদে, তো সেই জন্য ঝাল তো আমি দিতেই পারি না। তো এখানে এই যে বড় বড় পিসের দুটো মাছের মাথা দিয়ে দিলাম, আর এই যে তার সঙ্গে দিয়ে দিলাম আমি এই যে মাছের পিসটাও। তো এবার আমি ধনে পাতা দিয়ে এই যে নামিয়ে দেবো আমি এবার রান্নাটা। তো এবার একটা রান্না তো হয়ে গেল, দ্বিতীয় রান্নাটা আমি করব পুঁই শাকের চচ্চড়ি। তো তার জন্য আমি প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হালকা হালকা লাল লাল হয়ে এলে আমি এর মধ্যে রসুন থেতো করে দিয়ে দেবো। শাকের মধ্যে রসুন দেবো না এটা তো হতেই পারে না, তো যে কোনো শাকের মধ্যে একটু রসুন ঠুকে দিলে কিন্তু তার মানে স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে রসুনের গন্ধটা ভালো করে মানে স্মেলটা একটু চলে যায়, কাঁচা ভাবটা। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে বেছে রাখা আমি চিংড়ি মাছ। আজকের পুঁই শাকের চচ্চড়িটা আমি একটু চিংড়ি মাছ দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। কুমড়ো আলুটাও আমি সেম মানে তেলের মধ্যে হালকা ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি নুন পরিমাণ মতো, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো এখানে জিরে গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার এখানে যে পুঁই শাকটা আমি রান্না করেছিলাম সেটা এত সুন্দর টেস্ট হয়েছিল যে মাছও ফেল হয়ে গেছে। আমার তো পুঁই শাকটা আজকের এই রান্নাটা আমার খুবই ভালো লেগেছিলো খেতে। তো আমি এখানে এই যে কেটে ধুয়ে রাখা আমি পুঁই শাকগুলোকেও দিয়ে দিলাম। আর এটা আমার গাছের পুঁই শাক, এটা আমাদের গাছ হয়েছে নিচে, যেটা আমি আগে আপনাকে দেখালাম মাচার মধ্যে, হয়তো আপনারা লক্ষ্য করেননি, ভিডিওটা একটু তাড়াতাড়ি ছিল বলে। তো এটা আমাদের গাছের পুঁই শাক সবে সবে আর কি হচ্ছে, তো সেখান থেকেই অল্প সামান্য নিয়ে রান্নাটা করা। তো ডান্ডাগুলো মানে পুঁই শাকের যে ডান্ডাগুলো সেগুলো একদম কচি বলে আমি সব একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি এই রেসিপিতে একটুও জল দেবো না, কেননা শাকের মধ্যে আর কুমড়োর মধ্যে তো অলরেডি জল আছে, আর যে কোনো শাকের মধ্যে থেকে তো জল আপনার বেরোই রান্না করার সময়। তো ওই জল দিয়েই আমি এটাকে ভালো করে সিটি মেরে নেবো।
তো আমি এখানে একটাই সিটি মারছি। আর এখানে এই যে মাছ ঝালটা আমি এখনও মানে ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো বলে আমি ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি, একটু ঝোলটা শুকিয়ে একটু গ্রেভিটা মানে থিকনেসটা একটু আমি বাড়াচ্ছি। আর তারই সাথে সাথে আমি মাছগুলোকে একবার করে উল্টে দিচ্ছি, কেন এক পিঠটা তো খুব ভালো করে হয়েছে, আর এক পিঠটাও হলে ভালো হয়। তো এইদিকে আমার এই যে পুঁই শাকটা হয়ে গেছিলো, আমি কিন্তু হাঁড়ির মধ্যে ট্রান্সফার করে নিয়েছিলাম। আর এই যে এইদিকে হচ্ছে সাদা ভাত। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ।